সর্বকালের সেরা কে, সেই বিতর্ক শেষ 18ই ডিসেম্বর 2022। এক জীবনে একজন ফুটবলারের যত ট্রফি পাওয়া সম্ভব সবই হয়েছে। এবার দেখার বিষয় চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের জিজিনহো, কাফু, দুঙ্গার মতো কিংবা স্বদেশি বাতিস্তুতার মতো দুটো কোপার শিরোপা হবে গ্রেটেস্ট অফ অল টাইমের। 2016-তে চিলির কাছে হেরে কেঁদে খেলাই ছেড়ে দিয়েছিল যে লিও, তিনি 22-এর বিশ্বকাপ জয়ের পর আবারও দাঁড়িয়ে আরও এক শিরোপার সামনে। ESPN বলছে ফুটবল তার একজন দেবতার সূর্যাস্ত দেখছে। সেই গোধূলির আলোতে আলবিসেলেস্তরা ফাইনালে। তবে এবারে কোপায় মেসির প্রধান গোল একটাই, কানাডার সাথে। এরপর আর গোলের দেখাই নেই। টাইব্রেকারও মিস করেছেন মিয়ামি ভাইবে থাকা মেসি। তবে কি পারেন করেন সে নিয়ে আলোচনা অসার, তাই তাকে বাদ দিলে গোটা তিন ফ্যাক্টর কাজ করবে কোপার ফাইনালে। মাস্টারমাইন্ড স্কোলানি। এলোমেলো এক দলকে বন্ধু বড় ভাইয়ের মতো আগলে রেখেছেন স্কোলানি। কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার সফলতার অন্যতম কারণ তিনি আর তার মিডফিল্ডে চাপ ধরে রাখার ট্যাকটিস। মিডফিল্ডাররা প্রতিপক্ষ রক্ষণে চাপ তৈরির মধ্য দিয়েই মূলত আক্রমণের সুরটা তৈরি করে দিয়েছেন। তবে মিডফিল্ডের সেই ধার এবার এখনও দেখাতে পারেনি আর্জেন্টাইনরা। অবশ্য এবারের টুর্নামেন্টে সেরকম চাপেও পড়েনি আলবিসেলেস্তরা। তবে ফাইনালের ম্যাচে সেই হারানো সুরটা খুঁজে পেতেই হবে মেসি, ডি মারিয়া, ডি পলদের। Di Maria effect. স্কোলানির তুরুপের তাস হুলিয়ান আলভারেজ। তবে নিজের শেষ ম্যাচ খেলা ডি মারিয়া এ ম্যাচটা উজাড় করেই খেলবেন। উইঙ্গারের ভূমিকার পাশাপাশি মেসির কাছে বল পাঠানোর আগ্রাসী কলম্বিয়ার ডিফেন্স ভাঙতে থ্রু হবে লম্বা। বড় ম্যাচের খেলোয়াড় ডি মারিয়াকে স্কোলানি আগের ম্যাচের মতোই আবারও ডান পাশে খেলাবেন নাকি পজিশন বদলে অন্য জায়গায় নিয়ে যাবেন তার উপর নির্ভর করছে অনেক কিছুর উত্তর। রদ্রিগেজ ঠেকাও।
হারিয়ে যাওয়া হামেস রদ্রিগেজ আবারও ফিরে এসেছে স্বরূপে। এবারের কোপার এখন পর্যন্ত সেরা খেলোয়াড় তিনি। ফাইনালেও কলম্বিয়ার আক্রমণ ভাগের মূল ভরসা হিসেবে মাঠে থাকবেন রদ্রিগেজ। সাধারণত ম্যান মেকিং ফুটবল না খেললেও রদ্রিগেজকে সামলাতে স্কোলানি আর্জেন্টিনার চেলসি তারকা এনজো ফার্নান্দেজকে কিভাবে ব্যবহার করবেন সেটিও এখন লাখ টাকার প্রশ্ন। জাতীয় দলের জার্সি তুলে রাখবেন ডি মারিয়া। বন্ধু মেসি থেকে শুরু করে গোটা আর্জেন্টিনার চাওয়া হবে সেই ক্ষণকে পিকচার পারফেক্ট করতে। তবে ফুটবল আবেগের হলেও খেলাটা মাঠের, যেখানে আবেগের চাইতে ট্যাকটিসই বড়। আবার এ তো সত্য, ওই আবেগে ভর দিয়ে ৩৬ বছরের ট্রফি খরার ইতি টানা দলটা ছুটছে সর্বকালের সেরা দলগুলোর একটা হবার রেসে। ভক্তরা রেডি তো? রুমি নোমান, এক টাকার খবর।